রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমাদের রাখি পূর্ণিমা আর ঝুলন যাত্রা, ঝুলন যাত্রার উপলক্ষে আমাদের আজকে ভগবানকে আজকে নামাবো রাখি পূর্ণিমাতে। তবে আমাদের এখানে 5 দিন ঝুলছে ঝুলন যাত্রা থেকে রাখি পূর্ণিমা। তবে আজকে আমি এখানে দেখুন নিজে হাতে রাখি গেঁথেছি। দেখুন বন্ধুরা, এখানে রাখিগুলো কি সুন্দর, আমি নিজেই গেঁথেছি। দেখুন আজকে ভগবানকে পরাবো এই রাখিগুলোকে। আর মালা, এখানে মালা গাঁথা হয়েছে। তবে আমি এখন ঠাকুর ঘরে যাব। তবে কি কি আইটেম হবে আমি তাও বলে দেবো। আজকে বানাবো ভগবানের তরে খিচুড়ি, পরমান্ন, আলুর দম, আর হচ্ছে কচু ডাঁটার ভাপা, শাক ভাজা, আরও অনেক কিছু আছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। হরে কৃষ্ণা। ভগবানকে এখানে রাখি পরানো হয়েছে দেখুন। হরে কৃষ্ণা। এখানে দেখুন, এখানে বিলতি কচু গাছ। আজকে এই কচু গাছের ভাপা হবে। পরমান্ন হবে, ফুটছে এটা। আর ওইখানে দুধরা ছানা কাটিয়ে নেবো, শাক ভাজা হবে, আরও সব।
এটা সরে।